কোয়ালিটি, কোনটার কোয়ালিটি কেমন হবে, কোনটা বেস্ট কোয়ালিটি, কারণ আমরা Bangladesh এ অধিকাংশ ক্রেতারাই, অধিকাংশ মালিকরাই অন্যজন দিয়ে কেনাকাটা করে, যারা মার্কেটে কমের ভেতরে খারাপ জিনিসগুলো নিয়ে যায়, ভালো জিনিসগুলো ওনারা মানে ভালো জিনিস মনে করে খারাপ জিনিসগুলো কিনে নিয়ে যায়।
জি।
তো এখানে পানিতে ঠান্ডা করে যে নিয়ে আসা হইলো এখানে।
আচ্ছা,
তো দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন রোল হচ্ছে।
রোল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রোল হচ্ছে।
জি জি জি, এখানে রোল করা হচ্ছে। যখন আপনি একটা বিল্ডিং এ যখন বেসমেন্টে যখন একটা ঢালাইয়ে যখন জয়েনিংটা হবে, তো এই দুইটা জয়েন্টের মাঝখানে যখন এই ওয়াটার স্টপারটা থাকবে তখন এখানে পানি লিকেজ করবে না।
হ্যাঁ হ্যাঁ।
পানির প্রতিরোধের জন্য যে ব্যবহৃত হবে তা না, এটা এর পাশাপাশি ভূমিকম্পর চাপ এবং কি বিল্ডিং এ যখন আপনার ভূমিধস হয় তখন যে বিল্ডিং এ যে বাড়িটা আঘাতটা আনে ভূমিকম্পে, সে আঘাতটাও অনেক পরিমাণ কমিয়ে নিয়ে আসবে এই ওয়াটার স্টপারটা লাগার কারণে।
আচ্ছা,
না, আমাদের কাছে একদম সর্বোচ্চ হার্ড মাল থেকে সর্বোচ্চ সফট মালও আমাদের কাছে রয়েছে।
আসসালামু আলাইকুম জোহর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা জোহর ভাই, আপনাদের প্রতিষ্ঠানে মূলত কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের এখানে ঘাস কাটার মেশিন, ধান কাটার মেশিন, মশা মারার যাবতীয় সকল মেশিন আমরা ইম্পোর্ট করে থাকি। এর পাশাপাশি আমাদের পিভিসি ওয়াটার স্টপারের নিজস্ব ম্যানুফ্যাকচারার।
আচ্ছা, that means আপনাদের এখানে এই প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের এগ্রিকালচার যে মেশিনারিজ গুলো আছে ওই জিনিসগুলো আপনারা ইম্পোর্ট করেন, নিজেরা ইম্পোর্ট করেন?
জি জি, নিজেরা ইম্পোর্ট করি আমরা।
আচ্ছা, আর হচ্ছে যে পিভিসি ওয়াটার স্টপার, এই জিনিসটা আপনার নিজস্ব কারখানা আপনারা নিজেরাই তৈরি করেন?
জি জি, আমাদের নিজস্ব কারখানা নিজেরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ঠিক আছে ভাই, আজকের ভিডিওতে মূলত আমাদেরকে কি বিষয় নিয়ে কথা বলবো, কোন প্রোডাক্টটা দেখাবেন?
তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে দেখাতে যাচ্ছি হচ্ছে পিভিসি ওয়াটার স্টপারের যাবতীয় সকল বিষয়।
আচ্ছা, এটা হয়তো বা কোথায় লাগে, কি মানে এটার প্রাইস রেঞ্জ, কোয়ালিটি কোনটা কেমন কি হয়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো।
জি জি, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। তো প্রথমত আমরা আসি এটা কোথায় ব্যবহার করা হয়।
জি।
আমরা যদি বলি এটা কোথায় ইউজ করা হয়, তাহলে এটা বিল্ডিং এর বেসমেন্টের ঢালাই অথবা রিটার্নিং ওয়াল। অনেকের আন্ডারগ্রাউন্ড থাকে 10 তলা অথবা 4 তলা, 5 তলা, 3 তলা, নিচতলা আন্ডারগ্রাউন্ড থাকতে পারে। তো সেসব জায়গায় যখন আমরা রিটার্নিং ওয়াল টানবো, রিটার্নিং ওয়ালের প্রত্যেকটা জয়েন্টে আমাদের এই ওয়াটার স্টপার গুলো ব্যবহার করে থাকি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেটা হতে পারে লাইক এই শেপ হতে পারে, 3 বাল্বের এই শেপ হতে পারে, অথবা 6 ইঞ্চির হতে পারে।
হুম।
এটা সম্পূর্ণ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের উপর ডিপেন্ড করবে যে ওনারা কোনটা ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা।
জি, আর এটার মূল কাজটা হচ্ছে পানি প্রতিরোধ করা। ওয়াটার স্টপারের মূল কাজ হচ্ছে পানি প্রতিরোধ করা।
আচ্ছা।
তো পানি প্রতিরোধ কিভাবে করবে? যখন আপনি একটা বিল্ডিং এ যখন বেসমেন্টে যখন একটা ঢালাইয়ে যখন জয়েনিংটা হবে, তো এই দুইটা জয়েন্টের মাঝখানে যখন এই ওয়াটার স্টপারটা থাকবে তখন এখানে পানি লিকেজ করবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পানি লিকেজ না করলে আপনার ঢালাইটা মজবুত থাকবে এবং কি দীর্ঘদিন আপনার বিল্ডিংটার ই বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। টেকসই হবে দীর্ঘদিন, বিস্তারিত করে।
জি, দীর্ঘদিন স্থায়িত্বতা বেড়ে যাবে বিল্ডিংটির।
জি।
জি, তো এবারটা হচ্ছে কি আপনার ওয়াটার স্টপারের বিল্ডিং এর কাজ। তো এর পাশাপাশি আমরা বিভিন্ন ফ্যাক্টরিতে কেমিক্যালের আন্ডারগ্রাউন্ড অথবা রিজার্ভ ট্যাঙ্কিতে আমরা এইসব ওয়াটার স্টপার ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অথবা বর্তমানে আমাদের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে হিউজ পরিমাণ প্রজেক্ট চালু আছে, যেগুলো চায়নারা করতেছে এবং আপনার চায়না জাপানের ইঞ্জিনিয়াররা অনেক প্রজেক্ট অন করছে আমাদের Bangladesh এ।
হুম হুম।
বিশেষ করে যদি আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি, এখানে হিউজ পরিমাণের প্রজেক্ট চলতেছে বর্তমানে। সুইচ গেট, বক্স কালভার্ট, এইসব হিউজ প্রজেক্ট চলতেছে। তো সেখানে মূলত এই 3 বাল্বের যে ওয়াটার স্টপার গুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই 3 বাল্বের ওয়াটার স্টপার গুলো বেশিরভাগ ব্যবহৃত হয় সুইচ গেট অথবা আপনার ব্রিজের বক্স কালভার্টের এইসব জায়গায়।
জি। হুম। আচ্ছা আচ্ছা।
জি, তো এখানে আপনারা যেটা ইঞ্জিনিয়ারের সাথে আপনারা মতামত কথা বলবেন, অনেক সময় অনেক ইঞ্জিনিয়াররা এইসব ওয়াটার স্টপার সম্পর্কে জানা না, কিন্তু যারা বর্তমানে ডিজিটাল, যা বাইরে থেকে ইঞ্জিনিয়ারিং মানে পিএইচডি করে Bangladesh এসেছে, ওনারা এইসব স্টপার ছাড়া আসলে বিল্ডিং দেয় না, মানে কাজটা শুরু করে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
কিন্তু এই বিল্ডিংটা বর্তমানে আমাদের গণপূর্ত ভবন থেকে এবং কি রাজস্ব বোর্ড থেকে অনুমোদন করা যে একটা বিল্ডিং করার সময় এই পিভিসি ওয়াটার স্টপারটা ব্যবহার করাটা বাধ্যতামূলক।
হুম হুম। বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে।
জি, বাধ্যতামূলক করা হয়েছে রাজস্ব বোর্ড এবং গণপূর্ত ভবন থেকে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
জি, আর এই বিল্ডিংটা একমাত্র শুধুমাত্র যে আপনারা যে পানির প্রতিরোধের জন্য যে ব্যবহৃত হবে তা না, এটা এর পাশাপাশি ভূমিকম্পর চাপ এবং কি বিল্ডিং এ যখন আপনার ভূমিধস হয় তখন যে বিল্ডিং এ যে বাড়িটা আঘাতটা আনে ভূমিকম্পে, সে আঘাতটাও অনেক পরিমাণ কমিয়ে নিয়ে আসবে এই ওয়াটার স্টপারটা লাগার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
মানে সার্বিকভাবে বলা যায় যে এটা ব্যবহার করলে বিল্ডিং এর স্থায়িত্ব এবং বিল্ডিং এর জন্য যে ধরনের ঝুঁকিপূর্ণ জিনিসগুলো আছে সেগুলোর জন্য অনেকটা নিরাপদ থাকবে।
জি, স্থায়িত্বতা বৃদ্ধি পাবে। জি জি জি, অনেকটা নিরাপদ।
আচ্ছা আচ্ছা। আর এইগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলো আসলে আমি কি দেখতে পাচ্ছি যে কোনোটা একটু চিকন, কোনোটা একটু মোটা, মানে এটা আসলে মিনিমাম কতটুকু পাতলা হয়, সর্বোচ্চ কতটুকু মোটা হয়?
জি, এটা বলি, এটা যদি আমরা বলি, এটার পাশে আমরা যে পাশের যে আমরা হিসাবটা করে থাকি, এটা পাশে সর্বনিম্ন 6 ইঞ্চি থেকে শুরু করে সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত আমরা পাশে পেয়ে থাকবো।
হ্যাঁ, পাশে। আচ্ছা।
এবং এই মিলির যে হিসাবটা, মিলিটা সম্পূর্ণ, জি থিকনেস, এখানে থিকনেসের যে হিসাবটা, থিকনেসটা সম্পূর্ণ আপনি ইঞ্জিনিয়ার ডিসাইড করে দিবে যে আপনি এখানে কত মিলি থিকনেস আপনি ব্যবহার করবেন।
হুম হুম, পুরুত্ব, থিকনেস। আচ্ছা আচ্ছা, করবেন
জি, আর এই থিকনেসের উপরে এটার প্রাইস নির্ধারিত।
নির্ধারিত।
সর্বনিম্ন আমাদের কাছে হচ্ছে 32 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 250 টাকা 300 টাকা পর্যন্ত ওয়াটার স্টপার রয়েছে প্রতি ফিট।
হ্যাঁ। আচ্ছা,
জি, প্রতি ফিটের প্রাইস।
তো সেক্ষেত্রে আপনি যেটা বলতেছেন যে এখন মানে যে যার প্রয়োজন এটা, সে তার ওই সেই ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে, মানে তার জন্য যতটুকু যত মিলি প্রয়োজন, যত মিলি প্রয়োজন আপনি তত মিলি আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, যত মিলি থিকনেস প্রয়োজন তত মিলি নিতে পারবে আমাদের কাছ থেকে। জি, অর্ডার করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
অর্ডার করলে আপনি সেই অনুযায়ী তৈরি করে দিতে পারবেন
জি জি জি, এটা সাধারণত এটা 6 মিলি, 4 মিলি এবং 8 মিলি পর্যন্ত হয়ে থাকে। এটা হচ্ছে রেগুলার থিকনেস।
সাধারণত। আচ্ছা, রেগুলার চলো। আচ্ছা, ওকে।
জি
কারো যদি হয়তো স্পেশালি একটু কম কম বেশি লাগে সেক্ষেত্রে আপনারা তৈরি করে দিতে পারবেন।
জি জি, এটা যে তৈরি করতে পারো, এটার ভিতর অনেক কোয়ালিটি হয়, অনেক, হ্যাঁ, অনেকে আপনারা অনেক ইঞ্জিনিয়ারদের কারণে আপনারা যারা নিজস্ব বাড়ির আছেন বা নিজস্ব প্রজেক্ট আছেন, অনেকে এই ইঞ্জিনিয়াররা কি করে আপনাদের ভালোটা নির্ধারণ করতে পারে না, কারণ ওনারা বরাবরই কোনো সাপ্লায়াররা বরাবরই সম্পূর্ণ একদম লো কোয়ালিটি মালগুলো নিয়ে যায়।
অনেক কোয়ালিটি।
তো আপনারা যারা নিজেরা কিনতে যাচ্ছেন অথবা যে কোনো ইঞ্জিনিয়ার যদি ভালো মানের ওয়াটার স্টপার ব্যবহার করতে চান, তাহলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, কেননা আমাদের কাছে একদম সর্বোচ্চ হার্ড মাল থেকে সর্বোচ্চ সফট মালও আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা দেখতেই পাচ্ছেন আপনি, এটা কিন্তু অনেক হার্ড, দেখেন দুই হাত দিয়ে এভাবে বাই করা যাচ্ছে না, আর এটা কিন্তু জাস্ট এক আঙ্গুল দিয়ে উঁচা করলে কিন্তু এটা নেমে যাচ্ছে, এটা একদম সফট।
হ্যাঁ, এটা অনেক হার্ড, আমি দেখছি। হ্যাঁ। না, জি জি। সফট
তো যত সফট হবে মালের প্রাইস তত বাড়বে, যত হার্ড হবে তত মালের প্রাইস তত কমবে।
বাড়বে, তত কমবে।
জি
আচ্ছা, তো ভাই এখন ঘটনা হচ্ছে যেহেতু এইগুলো আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন, তো দর্শকদেরকে হয়তো আপনাদের কারখানায় একটু ভিজিট করে দেখাই দিলে ভালো হয়।
জি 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 অবশ্যই, এখনই চাইলে আমি এখন আপনাকে কারখানা ভিজিট করে দেখাতে পারি।
তো চলুন আমরা আপনাদের কারখানায় যাই একটু দেখি যে আসলে আপনারা এগুলো যে তৈরি করেন সে কারখানায় একটু ভিজিট করে দেখানোর চেষ্টা করি।
জি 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 অবশ্যই। আজকে ইতিমধ্যে আমাদের 3 বাল্বে আমাদের বেশ কিছু মিটার, প্রায় 600 মিটারের মতন অর্ডার আছে। তো এটা এখন আমার কারখানা রানিং আছে, চলেন আপনাকে লাইভ দেখে নিয়ে আসি।
প্রিয় দর্শক, আমরা চলে আসছি হচ্ছে পিভিসি ওয়াটার স্টপার যেখানে তৈরি হয় ভাইদের কারখানায়।
জি ওয়াটার
তো ভাই একটু বিস্তারিত আমাদেরকে দেখান আসলে কিভাবে কি কোথায় কি হচ্ছে।
সর্বপ্রথম দেখাচ্ছি হচ্ছে আমরা পিভিসি ওয়াটার স্টপার তৈরি করি যে রিজিং গুলা, এই যে সেই হচ্ছে রিজিং, এগুলা দেশি রিজিং হয়, চায়না রিজিং হয়, ইন্ডিয়ান রিজিং হয়।
হ্যাঁ, আচ্ছা
তো বর্তমানে আমরা এই রিজিং গুলাকে নিয়ে মিক্সারের মাধ্যমে হিট করব।
আচ্ছা,
হিট করার পরে যে একদম দানা হয়ে আসবে, এগুলা একদম ফাঁকি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা
দেন এটাকে নিয়ে আমরা পুলিতে দিব, পুলিতে যে মেশিনের মাধ্যমে হিট হয়ে বিভিন্ন কেমিক্যাল দ্বারা প্রসেসিং হয়ে এরপর একটা শেপ করে আমাদের যে এই শেপটাতে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা।
সেটা হচ্ছে 3 বাল্বের একটা শেপ।
এখানে যে শেপটা আসতেছে এটা হচ্ছে মূলত যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী ডাইস, সেই অনুযায়ী।
জি এটা ডাইস, যে যেরকম প্রয়োজন সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা
তো এখানে পানিতে ঠান্ডা করে যে নিয়ে আসা হইলো এখানে।
আচ্ছা,
তো দেন আপনি এখানে দেখতে পাচ্ছেন রোল হচ্ছে।
রোল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রোল হচ্ছে।
জি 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 এখানে রোল করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রোলগুলো মোটামুটি আসলে কেমন হয়, কত ফিটের হয় এগুলো?
রোলগুলো হচ্ছে কি আপনার রানিং 100 ফিট হবে, রানিং 100 ফিটের কয়েল হবে রোলগুলো, প্রতিটা কয়েলের ভিতরে 100 ফিট থাকবে।
রানিং 100 ফিট। আচ্ছা, হ্যাঁ
আমাদের এখানে যে কয়টা আপনি দেখতে পাচ্ছেন সবগুলো 100 ফিটের কয়েল।
হ্যাঁ, 100 ফিটের কয়েল।
জি তো এখানে যদি শেপের কথায় আসি, একটু এদিকে আসেন, যদি শেপের কথা বলি, যে এখানে আপনি যেগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা শেপ দেওয়া যাবে, সর্বোচ্চ 12 ইঞ্চি সাইজ থেকে নিয়ে সর্বনিম্ন 6 ইঞ্চি সাইজ পর্যন্ত।
আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা,
জি দেওয়া শেপগুলো দেওয়া যাবে। দেন আমরা আসি হচ্ছে কি আপনার কোয়ালিটি, কোনটার কোয়ালিটি কেমন হবে, কোনটা বেস্ট কোয়ালিটি।
জি,
কারণ আমরা Bangladesh এ অধিকাংশ ক্রেতারাই, অধিকাংশ মালিকরাই অন্যজন দিয়ে কেনাকাটা করে, যারা মার্কেটে কমের ভেতরে খারাপ জিনিসগুলো নিয়ে যায়, ভালো জিনিসগুলো ওনারা মানে ভালো জিনিস মনে করে খারাপ জিনিসগুলো কিনে নিয়ে যায়। তো এর পার্থক্যটা আজকে আমরা আপনাদের ভেঙে দিই।
আচ্ছা,
এই যে মালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি আপনার চায়না।
জি, চায়নাটা।
জি জি, এই রেড কালার এবং ব্লু কালার এই মালটা হচ্ছে কি আপনার চায়না রিজিং দ্বারা তৈরি, যে রিজিংটা একদম অরিজিনাল অথেন্টিক রিজিং দ্বারা এগুলো তৈরি করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
এবং এই যে আমরা সবুজ কালার যে মালগুলো দেখতে পাচ্ছি এই সাইডে এবং এই সাইডে, তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান রিজিং, এগুলো একদম অথেন্টিক ইন্ডিয়ান রিজিং দ্বারা আমাদের এগুলো তৈরি করা হয়।
জি, আচ্ছা আচ্ছা,
এবং কি গেরে কালার, যেমন অ্যাশ কালার বলেন অথবা ব্ল্যাক কালার বলেন, এগুলো হচ্ছে আমাদের বাংলা, এগুলো সম্পূর্ণ হচ্ছে আমাদের বাংলা প্রোডাক্ট।
হুম, জি, আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইসের ক্ষেত্রে যদি আমরা আসি, সেক্ষেত্রে সব বাংলাগুলার 6 ইঞ্চি 6 মিলি মালের 6 ইঞ্চি 6 মিলি ওয়াটার স্টপারের বাংলাটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র 32 টাকা, ইন্ডিয়ানটার প্রাইস পড়ে হচ্ছে আপনার 90 টাকা এবং চায়নাটা পড়ে প্রায় 110 টাকা।
আচ্ছা। আচ্ছা,
তো এত ডিফারেন্স হওয়ার কারণ, হ্যাঁ এত ডিফারেন্স অবশ্যই এর ভিতরে কোনো কারণ আছে, কারণ না থাকলে কিন্তু একটা প্রাইসের দ্বিগুণের থেকে দ্বিগুণ প্রাইস কখনো হয় না।
প্রাইস তো অনেক ডিফারেন্স, অবশ্যই কারণ আছে। জি, না না না,
প্রথম কথা হচ্ছে এগুলো একদম অথেন্টিক দ্বারা তৈরি।
আচ্ছা,
এবং এই যে বাংলা যে মালগুলো আছে এগুলো হচ্ছে ওয়েস্টিক্স যে রিজিং গুলো থাকে বিভিন্ন কারখানা থেকে ওয়েস্টিজ বেরোয়, ওয়েস্টিজ মালগুলো দিয়ে হচ্ছে বাংলাগুলো তৈরি করা হয় আমাদের, যে কারণে এটার প্রাইস একদমই কম।
আচ্ছা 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 আচ্ছা, কম।
জি, আর এগুলো একদম অথেন্টিক এবং কি এটার থেকে এটা টিকসই বেশি।
আচ্ছা।
তো যারা আমরা আসলে মার্কেটে পিভিসি ওয়াটার স্টপার কেনার জন্য লোক পাঠাই অথবা মার্কেটিং করি অথবা আমার নিজের প্রজেক্ট আমরা আরেকজনের দ্বারা মার্কেটিং ম্যানেজার দ্বারা বা সেলসম্যান দ্বারা পাঠাই, ওনারা কিন্তু আসলে এইসব সম্পর্কে খুব একটা বেশি জানেন না। এবং কি Bangladesh এ প্রায় বর্তমানে প্রায় এখনো 60 থেকে 70% ইঞ্জিনিয়ার আছেন যারা এই পিভিসি ওয়াটার সম্পর্কে কিচ্ছু জানান না বর্তমানে।
আচ্ছা। আচ্ছা।
বাট যারা বাইরে থেকে আপনার ইঞ্জিনিয়ার পিএইচডি কমপ্লিট করে আসছেন, বাইরে থেকে আপনার বড় বড় কোম্পানি যেমন এনডিই বলেন, সিনাম বলেন, এরকম ধরেন বড় বড় কোম্পানিতে আপনার জব করতেছেন, তারা কিন্তু এই ওয়াটার স্টপারের সঙ্গে প্রায় আজকে 20 বছর যাবত আপনার পরিচিত।
পরিচিত, হ্যাঁ।
কেননা আমাদের এই প্রতিষ্ঠানটি Bangladesh এর সর্বপ্রথম প্রতিষ্ঠান, আজকে 20 থেকে 22 বছর আমাদের এই পিভিসি ওয়াটার স্টপার কারখানা চলছে।
আচ্ছা আচ্ছা।
এখনো অনেক ইঞ্জিনিয়ার আপনার জানান না। তো সেক্ষেত্রে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য একমাত্র মালিকদেরকে বলছি অথবা প্রজেক্ট ম্যানেজারদের বলছি যে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনাদের কোটি কোটি টাকা প্রজেক্ট ধ্বংসের মুখে ফালাবেন না। কারণ একটা আপনার কম দামি ওয়াটার স্টপারটা নেওয়া হচ্ছে একমাত্র চোখে দেখা, যেটা কোনো কাজে আসছে না আপনার।
জি
আর যেহেতু আপনি স্টপারটা ব্যবহার করছেন, ব্যবহার যেহেতু করছেন, আপনি 10,000 টাকার জায়গায় 8,000 টাকা বা 10,000 টাকা সেভ করার জন্য আপনি কম দামিটা নিয়ে যাচ্ছেন, যেটা আপনার কোনো কাজে আসে না।
জি,
যেটা আপনি ব্যবহার যদি করতে হয় তাহলে আপনার ভালো মানের গুলোই নিয়ে ব্যবহার করেন, এটা আপনার কাজে আসবে এবং আপনার প্রজেক্টগুলো দীর্ঘ স্থায়িত্বতা বাড়বে।
কাজে লাগবে ইনশাআল্লাহ। দীর্ঘস্থায়ী। তো মোটামুটি আমাদের যেটা উদ্দেশ্য ছিল পিভিসি ওয়াটার স্টপার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া এবং ভাইরা যে নিজেরাই তৈরি করে তাদের কারখানায় এসে আমরা দেখালাম আপনাদেরকে। ওকে, তো প্রিয় দর্শক, যারা এই প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন, সরাসরি যারা আসবে তাদের উদ্দেশ্যে একটু লাস্টে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, আপনাদের অফিসের অ্যাড্রেসটা।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে 57 নম্বর উত্তর মুসন্দি, টিপু সুলতান রোড, ঢাকা ওয়ারি 1203। অথবা সহজে যারা আসবো, যারা আমরা উত্তরবঙ্গে থেকে আসবো, তারা মহাখালী থেকে একটা আপনার পাঠাও নিব অথবা সিএনজি নিব, বলবো ওয়ারি টিপু সুলতান রোড উত্তর মুসন্দি যাব।
আচ্ছা,
আর যারা সায়দাবাদ থেকে আসবো, তাদের সায়দাবাদ থেকে আমার অফিসে আসতে মাত্র 60 টাকা রিক্সা ভাড়া লাগবে।
জি,
সেখান থেকে বলবেন যে ওয়ারি টিপু সুলতান রোড যাবো। টিপু সুলতান রোড ছাপড়া মসজিদের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাকে ফোন করলেই আমরা ওখান থেকে আপনাকে রিসিভ করে নিব।
রিসিভ করে নিয়ে আসবে।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।